bhorta প্রেমীদের জন্য আজকে দুর্দান্ত স্বাদের একটি সোজনে ডাটার ভর্তা recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সোজনে ডাটা কিন্তু অনেকেই চিবিয়ে খেতে চায় না, আবার বাচ্চারা চিবিয়ে খেতেও পারে না। তাদেরকে এভাবে সোজনে ডাটার ভর্তা বানিয়ে দিন, দেখবেন চেটে পুটে খাবে। আর এই সোজনে ডাটার ভর্তাটা যে কতটা দুর্দান্ত স্বাদের হয় বাড়িতে তৈরি না করলে আপনারা বুঝতেই পারবেন না। গরম ভাতের পাশে এই ভর্তাটা যেন অমৃত লাগবে। আমার ইচ্ছে ছিল ভিডিও এডিটের সময় ভিডিওটাকে 3 মিনিট বানানোর, কিন্তু ইচ্ছে থাকা সত্ত্বেও চারদিকটা খেয়াল করে আমি বানাতে পারিনি। তাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা সম্পূর্ণ না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করব। আর সোজনে ডাটা ভর্তা বানানোর জন্য আমি 4টে সোজনে ডাটা নিয়ে নিয়েছি। সোজনে ডাটাগুলো কিন্তু বেশ লম্বা ছিল, তাই আমি মাঝখান থেকে কেটে নেব, যাতে গ্যাসের উপরে সোজনে ডাটাগুলো পুড়িয়ে নিতে সুবিধে হয় আর ভেতর থেকে শ্বাসটা বের করতেও কিন্তু সুবিধা হবে। সোজনে ডাটাগুলো আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার গ্যাসটা ধরিয়ে দেব। গ্যাসটা ধরিয়ে দেওয়ার পর সোজনে ডাটাগুলো আমি পুড়িয়ে নিচ্ছি। বেগুন পোড়ার ভর্তা খেতে যতটা দুর্দান্ত স্বাদের হয়, সোজনে ডাটা পুড়িয়ে ভর্তা বানালেও কিন্তু এর স্বাদ কোনো অংশেই কম হবে না। সেটা বাড়িতে আপনারা বানালেই বুঝতে পারবেন। আর সোজনে ডাটাগুলো পুড়িয়ে নেওয়ার সময় কিন্তু আমি এখানেই দাঁড়িয়ে থাকব। গ্যাসের ওপরে সোজনে ডাটাগুলো দিয়ে কাজ করতে এদিকে ওদিকে চলে যাবেন না, তাহলে এক সেকেন্ডেই সোজনে ডাটাগুলো পুড়ে গিয়ে নষ্ট হয়ে যাবে। এখানে দাঁড়িয়ে থেকেই উল্টে পাল্টে ভালো করে পুড়িয়ে নিতে হবে। একটা সাইড আমার ভালো করে পুড়িয়ে নেওয়া হয়ে গেছে, এবার অপর সাইডটাও আমি ভালো করে হতে দেব। আর সোজনে ডাটা সেদ্ধ হতে কিন্তু একদমই সময় লাগে না। 3 থেকে 4 মিনিটের জন্য দাঁড়িয়ে থেকে ভালো করে এভাবে পুড়িয়ে নিন। সবগুলো সোজনে ডাটা আমার পুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার সাইডে একটা প্লেটের মধ্যে রেখে দেব। একই আগুনের দুটো শুকনো লঙ্কাও আমি পুড়িয়ে নিচ্ছি। আপনারা যদি চান শুকনো লঙ্কা দুটো ভেজেও নিতে পারেন। সাথে একটা টমেটোও ভালো করে পুড়িয়ে নেব। শুকনো লঙ্কা টমেটো একটা প্লেটের মধ্যে সাইডে রেখে দিয়েছি। ভর্তাটা মাখানোর আগে ভর্তার টেস্ট বাড়ানোর জন্য আমি পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নেব। সেই জন্য ফ্রাই প্যানের মধ্যে 1 টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি। আর গরম তেলে 9 থেকে 10 কোয়া রসুন দিয়ে দিচ্ছি। সাথে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিও দিয়ে নেব। পেঁয়াজ রসুন খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুন যত ভালো করে ভেজে নেবেন ভর্তার টেস্ট কিন্তু ততটাই বেশি আসবে। সেই জন্য পেঁয়াজটা হাফ ভাজা হলেই কিন্তু নামিয়ে নেবেন না। পেঁয়াজ রসুন বেশ ভালো করে ভেজে তারপরে নামিয়ে নিতে হবে। আমি পেঁয়াজ আর রসুনটা বেশ ভালো করে ভেজে নামিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এই পর্যায়ে পেঁয়াজ আমি নামিয়ে নেব। পেঁয়াজটা দেখুন একদম মজে গিয়েছে। এবার নামিয়ে আমি ফ্রাই প্যানটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে সোজনে ডাঁটাগুলো পুড়িয়ে নেওয়ার পর বেশ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মাঝখান থেকে চিড়ে নেব। চাকু, কাঁটা চামচ কিংবা হাত দিয়েও মাঝখান থেকে ভাগ করে নিতে পারেন। ভাগ করে নিলে শ্বাস বের করতে সুবিধা হবে।
আমি একটা চাকু দিয়ে মাঝখান থেকে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর একটা কাঁটা চামচ বা চাকুর সাহায্যে মাঝখানের শাঁসটা বের করে নিতে হবে। বাকিগুলো সাইডে রেখে দিচ্ছি। রেখে দিয়ে সবগুলো সোজনে ডাটার শাঁস আমি একইভাবে বের করে নেব। সোজনে ডাটার সর্ষে বাটা কিংবা অনেক রকম recipe তো আপনারা খেয়েছেন, একবার এভাবে bhorta বানিয়ে দেখুন, যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার থেকে recipe জানতে চাইবে। আর অনেকে কিন্তু অবাকও হয়ে যাবে যে ভেতর থেকে সোজনে ডাটার শাঁস কিভাবে বের করে তারপরে bhorta তৈরি করলেন। তাই চুপচাপ কাউকে না বলে এই রেসিপিটা তৈরি করে খাওয়ান, আপনার প্রশংসা অবশ্যই করবে। পাশাপাশি ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। আর ভিডিওতে একটা লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। দুটো শুকনো লঙ্কা আমি হাত দিয়ে ভালো করে মথে নিয়েছি, সাথে পোড়া টমেটোটাও আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। সব উপকরণগুলো একসাথে হাত দিয়ে চটকে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এখানে আমি ভেজে রাখা পেঁয়াজ রসুনটা দিয়ে নেব। সোজনে ডাটা কিন্তু বাচ্চারা একদমই চিবিয়ে খেতে পারে না, ছালের পরিমাণটা কমিয়ে দিয়ে তাদেরকে এভাবে মাখিয়ে দিন। আর সাথে আমি একটা ডিমও দেবো যাতে বাচ্চারা চেটে পুটে খেয়ে নেয়। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ডিম দিলে খেতে পছন্দ করে। ডিমটা যদি আপনারা দিতে না চান তাহলে স্কিপ করে যেতে পারেন। পেঁয়াজ রসুন দেওয়ার আগে ভর্তার স্বাদ মতো লবণ আমি এখানে অ্যাড করে নেব। আর যে পেঁয়াজ রসুনটা আমি প্রথমেই ভেজে নিয়েছিলাম সেটা এখন দিয়ে নিচ্ছি। পেঁয়াজ রসুন দেওয়ার পর ভর্তার সাথে আমি ভালো করে মাখিয়ে নেব। সাথে আমি একটা সেদ্ধ ডিমও দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার কারণে বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে, আর বড়রাও ডিম দিলে কিন্তু খেতে কিছু কম পছন্দ করবে না। আমি পেঁয়াজ রসুনের সাথে এবার সব উপকরণগুলো ভালো করে মেখে নেব। রসুনগুলো কিন্তু আমি হাত দিয়ে আগে গুঁড়ো করে নিইনি, আমি ভুলে গিয়েছিলাম। এখন সবগুলো রসুন হাত দিয়ে দেখে দেখে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। আর সব উপকরণগুলো একসাথে খুব ভালো করে মাখিয়ে নিলেই সোজনে ডাটার ভর্তা আমাদের গরম ভাতে পরিবেশন করার জন্য একদম রেডি। সোজনে ডাটা ভর্তার মধ্যে আপনারা যদি চান কাঁচা তেল দিয়েও মেখে নিতে পারেন। আমি কিন্তু পেঁয়াজ রসুনের মধ্যে যে তেলটা ছিল সেটা দিয়েই মেখে নিয়েছি। আর ফাইনাল লুক দেখে আপনারা বুঝতেই পারছেন যে ভর্তাটা কতটা খেতে টেস্টি হবে। আর কিছুটা পেঁয়াজ আমি গার্নিশিংয়ের জন্য রেখে দিয়েছিলাম, ওপর থেকে সেই পেঁয়াজটা দিয়ে নিচ্ছি। সাথে একটু কাঁচা সর্ষের তেলও দিয়ে নেব, কারণ ভর্তার মধ্যে কাঁচা সর্ষের তেল দিলে খেতে বেশি ভালো লাগে। সোজনে ডাটার ভর্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আমি আশা রাখবো আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। আরেকটা নতুন রেসিপির সাথে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।